আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকের চাকরিটি খুবই গুরুত্বপূর্ণ। নিয়োগ দিচ্ছে ইবনে সিনা। আবেদন করুন আজই। Ibne Sina Trust নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফার্মেসি পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আজ ১ জুন থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ১৯শে জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানটির নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এক নজরে এই নিয়োগ সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম Ibne Sina Trust. চাকরি ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ ১ জুন ২০২৫। পদ ও লোকবল নির্ধারিত নয়। কি কি পদে কতজন লোক নিবে তা নির্ধারণ করেনি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরু হয়েছে ১ জুন থেকে। আবেদনের শেষ তারিখ ১৯শে জুন পর্যন্ত। এখানে যে একটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম Ibne Sina Trust. পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফার্মেসি। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ফার্মেসিতে স্নাতক বি ফার্ম বাধ্যতামূলক। ফার্মেসিতে স্নাতকোত্তর এম ফার্ম অগ্রাধিকারযোগ্য। অন্যান্য যোগ্যতা হাসপাতালের ফার্মেসিতে কাজের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে ৩ বছর। চাকরির ধরন ফুল টাইম মানে ৮ ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধু পুরুষ, এখানে কোনো নারী প্রার্থী অ্যাপ্লাই করবেন না। বয়সসীমা ২১ থেকে ৩০ বছর। ২১-এর কম এবং ৩০-এর বেশি বয়স্ক কোনো লোক অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ট্রাস্টের নীতিমালা অনুযায়ী। তো বন্ধুরা, যারা চাকরি খুঁজছেন, বেকার অবস্থায় আছেন, তারা দ্রুতই অ্যাপ্লাই করে দিন, কারণ এখানে একটি ফার্মেসিতে ম্যানেজার হিসাবে job এবং ইবনে সিনার মতো কোম্পানি, কেউ জানে না কোথায় তার কর্ম নির্ধারিত রয়েছে। তো আপনাকে অবশ্যই চেষ্টা চালিয়ে যেতে হবে। বন্ধুরা, এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি ধরনের ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনারা চাকরি সংক্রান্ত নতুন নতুন নিয়োগ, পরীক্ষা এবং রেজাল্ট সবকিছু জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগায়। সকলের সুখী, সুন্দর, সার্থক জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।